দাগির এখন পোস্ট প্রোডাকশন চলছে, আমরা ডাবিংয়ের শেষের দিকে আছি, মিক্সিং, কালার কারেকশন, গ্রেডিংয়ের কাজ শুরু হবে আর কিছুদিনের ভেতরে। দেশে দেশের বাইরে দু জায়গা মিলিয়ে আর কি, যেহেতু এটা এসভিএফ আলফাই একসাথে আছে, সো কিছু কাজ ইন্ডিয়াতেও হবে। আমি জানি দর্শক নিশোর কাছে কি প্রত্যাশা, দর্শক আমার কাছে কি প্রত্যাশা আমি জানি। তো আমি এবার গল্পই বলবো, গল্পের জগৎটাই মানুষ দেখতে পারবে, চরিত্রটাকে দেখতে পারবে। যারাই আমার দর্শক তারা জানে যে অন্তত পক্ষে ওইটুকু হতাশ না করার চেষ্টা করি আমি। তো আশা করি ইনশাল্লাহ এবারও সেই চেষ্টাই করে যাব। এটা আমি কোনোভাবেই বন্ধ করার মানে বা এটা আইন করে বা কিছু করে বন্ধ করার পক্ষপাতী না। প্রত্যেকেরই এখন যা অবস্থা এই বছর, তাতে তো উৎসব ছাড়া তো কোনো ছবি রিলিজ দেওয়াই সব প্রডিউসারের জন্য বিপজ্জনক। তো সবাইরই একটা সুযোগ থাকবে, সবাই সুযোগটা পাবে, কাউকে বন্ধ করার দরকার নেই। যে আসার আসবে, দর্শকই বিবেচনা করবে। না, ক্ষতির মধ্যে তো কেউ পড়ে না। ছবি ছবি ভালো হলে সেই ছবিগুলোই চলতে থাকে, যেগুলো দর্শক পিক করে সেই ছবিগুলোই চলতে থাকে। দর্শক পিক করে না, শুধু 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 পয়সা খরচ করে কেউ বাজে ছবি দেখতে যায় না। আর প্রদর্শকও হলে মানুষ নেই সে সিনেমা চালায় না, কিন্তু দর্শক নেই দেখে একদিন পরেই এখন নামিয়ে দেয়। চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে ঘুরে দাঁড়াতে হলে এই ঈদটা জমজমাট অবশ্যই হতে হবে। সবাই দলে দলে দর্শক আসবে সিনেমায়, সিনেমা হলে সিনেমা দেখতে, সেটাই প্রত্যাশা, জমজমাট হতেই হবে।